আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমার মাম্মা সোনা এখন রেডি হয়ে বসে আছে। আজকে আমরা বাপের বাড়ি যাব। মাম্মা সোনা ওয়েট করছে যে কখন আমরা বেরোবো, কিন্তু এদিকে এখন খুব জোর বৃষ্টি পড়ছে। জানি না আদৌ যাওয়া হবে কি না, তবে মাম্মা সোনাকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি।
কটা বাজে মাম্মা সোনার ঘড়িতে? মাম্মা সোনার ঘড়িতে এখন বাজে দুটো ষোলো।
মাম্মা সোনা এখন বসে বসে একটু ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, আর আমিও সেই সময় একটু ভিডিও করলাম মাম্মা সোনার। এখন দুপুর দুটো বাজে, আমরা মাম্মা বেবি দুজনে রেডি হয়ে নিয়েছি।
ঘড়ি বাজে এখন দুটো তিপান্ন।
হাজব্যান্ড এখনও ডিউটি থেকে ফেরেননি, উনি ডিউটি থেকে ফিরলে তারপর ওনাকে খাবার দাবার দেবো। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর বেরোবো।
কখন যাব আমরা নানু বাড়ি?
অনেকটাই পথ আমাদের যেতে হবে, প্রায় দেড়শো কিলোমিটার মতো বাইকে করে যেতে হবে, তাই খুব টেনশনে আছি। বৃষ্টি পড়ছে, জানি না কোথায় কি হবে।
বলছি রাত্রেবেলায় বের
লাগতে লাগতে তোতলা।
রাত্রেবেলায় বেরোতে হবে মনে হচ্ছে আমাদের। হুম, আর যাওয়া হবে না, আমার অনেক মন খারাপ হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি নানু ঘরে। নানু ঘরেতে অনেক মজা করব, কিন্তু আমার পাপা এখনো আসছে না।
মাম্মা সোনা একটু রেডি হয়ে নিচ্ছে নিজের মতো করে। ও লিপস্টিক পরতে পছন্দ করে, যদিও ওকে দেওয়া হয় না, তবে আজকে যেহেতু নানু বাড়ি যাচ্ছে মনটা একটু ভালো রাখাই ভালো, কেননা মন খারাপ হলে রাস্তার মাঝখানে কান্নাকাটি শুরু করবে। তাই বললাম তুমি তোমার মতো পরে নাও। আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম যেন ভালোই ভালোই পৌঁছে যায়, রাস্তার মাঝখানে যেন বৃষ্টিতে না পড়তে হয়।
একবার দেখি মাম্মা, প্লিজ একটু দেখি, ও একটু দেখি,
না না, চলো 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 চলো,
ও একটু মাম্মা প্লিজ একটু দেখি না।
একটুও দেখতে হবে না।
আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমার বাপের বাড়ি, যেটার ডিস্টেন্স প্রায় দেড়শো কিলোমিটার মতো।
এই দেখো পেছনে দেখ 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 দেখ।
অনেকটাই পথ, তাই খুব টেনশনে আছি। আমরা এখন দিল্লি হাইওয়েতে আছি, একটা তেল পাম্পের সামনে। হাজব্যান্ড তেল নিচ্ছেন, আমরা মাম্মা বেবি দুজন মিলে এলাম যে সামনে কোনো দোকান আছে নাকি, মেয়েকে খিদে পেয়েছে সেটা দেখার জন্য এলাম। তবে খুব টেনশানেও আছি, মেঘের অবস্থা ভালো নয়, যদি মাঝ রাস্তায় বৃষ্টি নামে এই ছোট বাচ্চা নিয়ে খুব প্রবলেমে পড়ে যাব, আর এতটা পথ আমাদের যেতে হবে।
হুম
আর এদিকে মাম্মা দেখতে ব্যস্ত যে এখানে যে সিনারিগুলো করা আছে এর মাঝখানে এটা কি রয়েছে ওটাও জানতে চাইছে।
হুম।
ওর মনের মধ্যে অনেক প্রশ্ন জাগে প্রায় সময়। তো ওটা দেখে মেয়ে জানালো যে ওখানে পরিষ্কার জল রয়েছে আর অনেক মাছ রয়েছে। আমি কিন্তু দেখিনি, তাই আমি বলতে পারছি না কি রয়েছে। তো শেষমেশ আমরা দোকানে পৌঁছালাম, সামনেই দোকানটা ছিল। মেয়ে একটা চিপস নিয়েছিল আর আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে চা নিয়েছি।
না মাম্মা, খেতে হবে না, এক্ষুনি বেরিয়ে যাবো।
তারপর মাম্মা সোনাও আমার থেকে চা নিল, ওকে ঠান্ডা করে চাটা দিলাম। মাম্মা বলছে যে আমাকে কাপ ভর্তি করে দাও। তো মাম্মাকে বোঝালাম যে আমাদের হাতে টাইম খুব বেশি নেই, লেট হচ্ছে, বৃষ্টি নামতে পারে, রাত হয়ে যাবে, তো নানুবাড়ি পৌঁছাতে আমাদের অনেক লেট হয়ে যাবে। তো মাম্মা সোনা তাই চাটা নিয়ে খেয়ে নিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা এখন আছি দিল্লি হাইওয়েতে। আর আমি জায়গাটার নাম ঠিকঠাক জানতাম না, তাই হাজব্যান্ডের থেকে জানলাম যে এটা কোন জায়গা। হাজব্যান্ড বললেন যে দিল্লি হাইওয়ে। তো মনের মধ্যে খুব আনন্দ উচ্ছ্বাস কাজ করছে, অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছি, যদিও থাকবো মাত্র তিন দিন।
তবে আমরা যেই ভয়টাই পাচ্ছিলাম সেই প্রবলেমে পড়লাম, রাস্তার মাঝখানে বৃষ্টি। তবে বৃষ্টি পেলেও আল্লাহ আমাদের হেফাজত করেছেন। আমরা কোনো ফাঁকা রাস্তায় মানে মাঠের মাঝখানে বৃষ্টি পাইনি, কোনো দোকানের সামনেই বৃষ্টি পেয়েছিলাম, তাই তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়েছিলাম। তখনও মেয়েকে রেনকোট পরাইনি আমরা। তো খুব টেনশন কাজ করছিল, ভয় করছিল, আনন্দ উচ্ছ্বাস সব দূরে চলে গেছিলো। ভাবছিলাম যে হয়তো যেতে পারবো না, কি হবে, এখানে হয়তো রাত হয়ে যাবে, তাহলে আমাদের আবার বাড়ি রিটার্ন করতে হবে, এরকম মনের মধ্যে একটা ভয় করছিল। তারপর যাই হোক বৃষ্টি কিছুটা কমে গেছিলো। তবে একদিকে চিন্তা ভয় হলেও ওয়েদারটা অনেক ভালোভাবেই এনজয় করছিলাম। মনের মধ্যে কষ্ট হচ্ছে কিন্তু বাইরে থেকে আনন্দও হচ্ছিলো, ভালো লাগছিল। যাই হোক, গরম থেকে তো মানুষ স্বস্তি পেয়েছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। এখনও আমাদের পঁচাত্তর কিলোমিটার মতো পথ বাকি রয়েছে। একটু ভয় হচ্ছিল যে বাচ্চা রয়েছে রাস্তার মাঝখানে আবার বৃষ্টির কবলে না পড়তে হয়, তবে সেটাই হলো। এখনও আমাদের ছত্রিশ কিলোমিটার মতো পথ বাকি রয়েছে, তবে আমরা আবারও পড়লাম বৃষ্টিতে। তবে যাই হোক, দাঁড়ানোর জায়গা পেয়েছিলাম। বৃষ্টির অবস্থা যা দেখে মনে হচ্ছে হয়তো আমরা এখান থেকে বেরোতে আমাদের অনেকটাই টাইম লেগে যাবে। এখন বাজে সন্ধে সাতটা, দেখে মনে হচ্ছে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা বৃষ্টি হবে। জানি না কতক্ষণ দাঁড়াতে হবে, এটা আমি অনুমান করে বললাম। তো খুব মেয়ে দুষ্টুমি করছিল, মেয়েকে থামানো যাচ্ছিল না। মেয়ে চাইছিল যে বাইরে গিয়ে একটু বৃষ্টিতে হাত দেবে। তো যাই হোক, মেয়েকে অনেক কষ্ট করে থামানো গেল। মেয়ের পাপা কোলে নিয়ে ওকে দাঁড়িয়েছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই আপনাদের জন্য বাপের বাড়ির vlog আসছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আপনাদের জন্য অনেক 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 দোয়া রইল। ধন্যবাদ।